কাকা যখন লাগায় না, আমার ওই বেগুনটা উঠে গেলি।
গত বছর প্রায় ৬০টা বেগুন গাছের মতো লাগাইছিলাম এই বাড়ি বেগুন ১২, ১০০টার মতো, ৬০-১০০ আর কি। বাড়ি বেগুন ১২ লাগাইছিলাম পরীক্ষামূলকভাবে চাষাবাদের জন্য। দেখলাম যে এই বেগুনটা আসলে অন্যান্য বেগুনের তুলনায় লাভ বেশি। কারণ হচ্ছে যে অন্য বেগুনের বাজার মূল্য হচ্ছে এই বেগুনের বাজার মূল্য বেশি থাকে। এবং শুধু তাই না, আপনার বাজারে নিয়ে গেলে যারা আর কি বেগুনের ব্যাপারী তারাও এই বেগুনের প্রতি আকৃষ্ট হয় বেশি। তো আমি গত বছর প্রায় ১০০টা গাছ লাগায় আমার লাভ হয়েছিল ২০,০০০ টাকার মতো। তো আমি পরে ভাবলাম কি যে এই বছর ৩৩ শতক জায়গায় আমি এই বাড়ি বেগুন ১২ লাগাবো। তো সেই চিন্তা ভাবনা করেই আর কি ৩৩ শতক জায়গায় প্রায় ১,০০০ গাছ লাগাইছি। তো আমার এই পর্যন্ত আপনার বিক্রি হয়েছে ৪০ থেকে ৪৫,০০০ টাকার মতো বিক্রি হয়েছে। আরও আমি আশা করতেছি যে ৪৫ থেকে ৫০,০০০ টাকা আমি এই বেগুন বিক্রি করব। তো কৃষি অফিস থেকেই মূলত গত বছর আমারে ১০০ গ্রাম বেশি দিছিল, যার জন্য পরীক্ষামূলকভাবে এই বেগুন চাষ করেছিলাম। এবার আমি গত বছর যে বেগুন হয়েছিল তার থেকে বীজ রেখে দিছিলাম, সেই বীজ দ্বারাই আমি মোটামুটি এই ৩৩ শতক জমিতে আপনার এই বাড়ি বেগুন ১২ চাষ করেছি। তো এই বেগুন আসলে অন্যান্য বেগুনের তুলনায় অনেক লাভ।
কাকার এই বেগুন চাষ করতে দেখে আমিও বেগুনের চাষ করি, কিন্তু আমি অন্য বেগুনের চাষ করি। কাকার এই বেগুনটা দেখে দেখি এর ফলন ভালো, সাইজই বড়, কাকার দেখি বাজারে নিয়ে বেচা কিনা করতে ভালো, এই কারণে দেখে এটাই লাভবান বেশি মনে হলো। এই জন্যই আগামীতে আমি চিন্তা ভাবনা করেছি যে এই বেগুনটা চাষ করবো আমি।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
ফকিরহাট কৃষি অফিসের উদ্যোগে চলছে এই যে বাড়ি বেগুন ১২, যাকে আমরা লাউ বেগুন বলি, বাড়ি বেগুন ১২। আমাদের এই বাড়ি বেগুন ১২ চাষ চলছে। আর এই বাড়ি বেগুন ১২-র সাধারণত ব্যতিক্রম বৈশিষ্ট্য হচ্ছে যে এটা হচ্ছে একটা বেগুনের ওজন ৬০০ থেকে ১.৫ কেজি পর্যন্ত হয়, যা অন্য বেগুনে হয় না। আর এটা শীতকালীন সবজি, শীতকালে ছাড়া এটা হয় না। একটা পরিবারে একটা বেগুন দিয়ে আমাদের পারিবারিক চাহিদা মেটানো যায়। কৃষি অফিস ফকিরহাটে আমরা বীজ সহায়তা করেছি, আর সার্বিক সব সময় আমরা তাদের পাশে থাকি, তত্ত্বাবধানে থাকি, কি প্রয়োজন, কি দেওয়া লাগবে, কি দেখি চাষবাস সব সম্পর্কে আমরা তাদেরকে সহযোগিতা করি।
বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট কর্তৃক উদ্ভাবিত বাড়ি বেগুন ১২, যেটা আমরা লাউ বেগুন বলি। লাউ বেগুন বলার মূলত কারণ হচ্ছে এই বেগুনের সাইজ বেশ বড় এবং এক একটা বেগুন ১ থেকে ১.৫ কেজি এবং কিছু ক্ষেত্রে ২ কেজির কাছাকাছি পর্যন্ত হতে পারে। এই বেগুনের আরো কিছু বৈশিষ্ট্য আছে, সেটা হলো এই বেগুন কৃষক নিজেই বেগুন থেকে বেগুনের বীজ সংরক্ষণ করতে পারে এবং পরবর্তী মৌসুমে সে এটা চাষাবাদ করতে পারে। আমাদের ফকিরহাট উপজেলায় ১১০ হেক্টর জায়গায় জমিতে বেগুনের চাষ হচ্ছে। এর মধ্যে 3 হেক্টর জায়গাতে বাড়ি বেগুন ১২ বা যেটা লাউ বেগুন সেটা চাষ হচ্ছে। এই বেগুন এই এলাকা, বিশেষ করে এই বাগেরহাটের লবণাক্ততা প্রবণ এলাকা, এই এলাকার চাষের উপযোগী এবং এই বেগুন যদি কৃষক চাষ করতে পারে সেক্ষেত্রে কৃষককে অবশ্যই আগস্ট সেপ্টেম্বর মাসে বীজ বপন করতে হবে এবং বীজ বপনের পরবর্তীতে ৬০ থেকে ৭০ দিন পরে সে এটা ফলন পেতে থাকবে এবং এই বেগুন গাছে ৪ থেকে ৬ মাস পর্যন্ত ফলন দিতে সক্ষম। এটি মূলত শীতকালীন একটি বেগুনের জাত। এটা শীতকালে চাষাবাদের জন্যই উপযোগী, অর্থাৎ এই বেগুন শীতকালে ফলন ভালো দিতে পারবে। এই বেগুন চাষের ফলে কৃষক যেমন একই গাছের থেকে অধিক পরিমাণ ফলন পেতে পারে এবং ওজন বেশি হওয়ায় এই বেগুন বিক্রির ফলে কৃষক আর্থিকভাবে লাভবান হতে পারবে।